সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছিলাম আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকে এপিসোডে আছে একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরবো। আসলে কয়েকদিন থেকেই যোগাযোগ করছিল, প্রতিবেদন করবে, কেন আসলো বিস্তারিত থাকছে ভিডিওতে। আপনারা হচ্ছে ভিডিওটা না টেনে কন্টিনিউ করলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন আপু?
হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন।
বলছিলাম ভাই, আমার একজন মনের মানুষ পাওয়ার জন্য। আমার স্বামী, আমার বিয়ে হয়েছে, আমার স্বামী আমার ফেলাইতে কাপড় বিক্রি করতো। সে মনে করেন আজকে 8 বছর হয়েছে, সে আমার ফেলাইতে গেছে। এখন মনে করেন আমি একজন মনের মানুষ পাওয়ার জন্য আমি প্রতিবেদনটা করছি। আমার একটা ছেলে আছে।
আচ্ছা, আপনার স্বামী হচ্ছে আপনাকে ফেলে রেখে চলে গেছে, আপনার বিয়ে হয়েছিল। হ্যাঁ, এখন আপনি প্রতিবেদনে আসছেন, আপনি একটা মনের মতো মানুষ চাচ্ছেন যে যে কিনা আপনার পাশে থাকবে, এমন না?
হ্যাঁ হ্যাঁ, যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, এটার জন্য।
আপনার হচ্ছে একটা ছেলে আছে, আপনি কি ছেলেকে নিয়ে থাকেন না মা বাবা কেউ আছে?
না, মা বাবা নাই, আমার মনে করেন আমার বাচ্চাকে নিয়েই থাকি।
আপনার বর্তমান বয়স কত চলে?
আমার বয়স 25 বছর।
আপনি কি আগে কখনো প্রতিবেদন করেছিলেন?
না, আমি আগে কখনো প্রতিবেদন করিনি, এই প্রথম।
আচ্ছা, এখন দেখুন, আপনি যেহেতু বিবাহিত, আপনাকে যারা বিয়ে শাদী করতে চাইবে ওই আপনার মতোই হবে, বয়স বেশি। হ্যাঁ,
হ্যাঁ, যে মনে করেন সে যেমনই হোক, বুড়ো হোক, যে আমার দায়িত্ব নেবে, এটাই চাই আমি। বুড়ো হইলে আমার অসুবিধে নেই।
মানে বয়স বেশি হলেও সমস্যা নেই, যেহেতু আপনি বিবাহিত না। ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি দর্শকদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন এই যে কথা বলছিলাম, এই যে মধ্যম বয়সী আপু, 25 বছরের মতো বয়স, বিয়ে হয়েছিল, একটা বাচ্চাও আছে। তার স্বামী হচ্ছে তাকে ফেলে রেখে চলে গেছে, কোনো খোঁজ খবর নাই অনেক দিন। আসলে একা থাকার চাইতে দুকা থাকা অনেক ভালো। হচ্ছে এইভাবে থাকা যায় না। তার যেহেতু একটা জীবন আছে, সে চাচ্ছে তার পাশে থাকার মতো একটা দায়িত্ব নেওয়ার মতো মানুষ, যে তার অতীত জানার পরে তার সুখ দুঃখের সাথী হয়ে তার পাশে থাকবে। এমন একটা মানুষ পাইলে সে হচ্ছে জীবনের সাথী করবে।
আমি না কমিউনিটি গাইডলাইনের কারণে এই আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে কিনা এনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান অবশ্যই এনার নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো আমার কমেন্টে জানাবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে পাশে থাইকে আমার ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।